Hello guys, welcome to my YouTube channel enjoy polapan. আমরা চলে এসেছি আবার একটা মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে এখানে মাছ ধরা হবে। এখানে যে রুইয়ের বাচ্চাগুলো ছিল সেগুলো আজকে তুলে নেওয়া হবে। এখানে জল শুকিয়ে গিয়েছে, জাল নামিয়ে দিয়েছে, জল খুব কমে গিয়েছে এখানে। রুইয়ের বাচ্চা তোলার জন্য, রুইয়ের বাচ্চা দেখা যাক পাওয়া যায় কিনা। দর্শক দেখো, দর্শকরা সব দেখছে।
মিডল যেন উঁচু না হয়, হ্যাঁ মিডল যেন উঁচু না হয়।
আর একজন নামছে। জল খুবই কম, প্যান্ট ভিজছে না কাউকে।
এ জাল কি রকম লিখি পাগলা তো
জল খুবই কম, কারোর প্যান্ট ভিজছে না, কিন্তু রুইয়ের মাছ, রুই মাছের বাচ্চা ভর্তি, সেগুলো হাঁসে ধরে ধরে খেয়ে নিচ্ছে বগে। এই যে পুকুরে হ্যাকার দাঁড়িয়ে আছে, এই হ্যাকারগুলো এই বাচ্চা বাচ্চা মাছগুলো ধরে ধরে খাচ্ছে। এই হ্যাকারগুলো।
ওই সাইড আর যাবে না এ অব্দি।
আমাদের একটু ছাড় আমার।
আরে ধরে দে, আমি উপরে ধরছি। প্ল্যান হয়ে যাবে না, ধরে দে। ধরে দে হঠাৎ। এই আর আমি বসে ফিরে ধরে রেখে দিচ্ছি।
জল কম, জল কম।
চলে তুই এই সাইডটা খাবি, এই সাইডটা খাবি।
মাছ আছে?
এই জায়গাটা খাবি। পুরো কাদা, এই দেখবি হাত দেখবি। এটা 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 ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এ নাই তুই এটা ধর।
আর একের পর এক দর্শক নামছে, এদের সাহায্য করছে মাছটা ধরার জন্য।
তুই সাইডে খাবি
মাছের বাচ্চা হবে, রুই মাছের বাচ্চা। জাল টানা শেষ প্রায়, দেখা যাক কতটা মাছ হয়েছে। পঞ্চি আছে,
ও তো চ্যাং মাছ বাবা, বালতি লাই বাবা, বালতি লাই বাবা, বালতি কে
মাছ উঠেছে প্রচুর। এই যে ছোট ছোট রুইয়ের বাচ্চা, রূপচাঁদ, এই রুইয়ের বাচ্চাগুলো হাঁসে খাচ্ছে, হাঁসে আর সাপে ধরে নিয়েছে। এই রুইয়ের বাচ্চাগুলো তোল, রুইয়ের বাচ্চা, এইসব সব রুইয়ের বাচ্চা।
তেলাপিয়া পড়ছে। রুকছে তো ফিরিস, রুকছে লিস ছেড়ে দেয়। ওই বাবা বড় বড় হচ্ছে।
এই ফিরে যাই লিস নে।
এ লে বালতি দিয়ে আয়।
এটা চ্যাং মাছ বাবা।
ফেরে লিস নে।
মরে যাচ্ছে বাড়া তো।
ছাড়বি না, একটা মাছ ছাড়বি না, হাত দে মনে করে।
মাছগুলো এই বালতির মধ্যে রাখা হচ্ছে জল দিয়ে,
তোল তোল তোল, বড় বড় তোল। এই যে বাবা ঘোষ চ্যাংয়ের বাচ্চা,
একটা করে সব তুলে নেওয়া হচ্ছে, বালতির মধ্যে রাখা হচ্ছে।
এটা উল্কোর বাচ্চা।
আগে ওই কোটা পরে মাছ তুলবি।
একটা পোনা আছে।
সব রুইয়ের বাচ্চা, কিন্তু কাদার মধ্যে একটু ইয়ে হয়ে গিয়েছে।
হ্যাঁ মাইকেল, মাইকেল
পেল গেছে মাছ বাবা।
দেখাচ্ছি মাছ কতটা হলো। এই যে সব রুইয়ের বাচ্চা। দ্বিতীয় টান শুরু, আবার দ্বিতীয় টানের জন্য এরা প্রস্তুতি হচ্ছে। দ্বিতীয় টান শুরু।
ছেড়ে দেবো।
ও ভাই, দ্বিতীয় টান। দেখা যাক দ্বিতীয় টানে কতটা মাছ হয়।
কেন?
একদম বাঁশ গাছের মধ্যে তুলেছে দ্বিতীয় টানটা। দ্বিতীয় টান শেষ, দ্বিতীয় টানে মাছ।
কি কর ভাই, ছেড়ে দেবো না দেবো? মাছ লে, মাছ মরে যাচ্ছে। বড় রুই ছেড়ে দে।
ভালোই তো হয়েছে বাবা, কটা এনেছে?
তোর মাছ পারবো না। এই দে তেলাপিয়া দে, তেলাপিয়া নিবি?
এই একটা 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 তেলাপিয়া ছেড়ে দিচ্ছি কেন?
তেলাপিয়া তোর ইলিশ
বল লোক বলছিলাম আমি কিনবো।
দ্বিতীয় টানে মাছ খুবই কম উঠলো।
তো পাঁচটা একটা মাছ, ও পাঁচতলায় মনে হয় একটা দেখদিন, ও পাঁচতলা একটা শুনে দেখদিন পেছনে।
এই দেখ, এই ভেতরে ভেতরে এই চ্যাংড়ে দেখ, চ্যাংড়ে চ্যাং ম্যাং ছেড়ে দে।
নেট দিয়ে মারানো ভালো লাগবে তখন।
বানা মারবে।
চলো,
এই এই পাগল নাকি তুই?
তো আজকের মতন ভিডিওটা এখানেই বন্ধ করলাম। আবার নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে
তেলাপিয়া ছেড়ে, তেলাপিয়া ছেড়ে দে।
অন্য কোনো মাছ ধরার ভিডিও নিয়ে।